জিআরপি থানার পুলিশ মতাই থেকে গ্রেপ্তার করল এক আদম ব্যবসায়ীকে। ধৃত মানব পাচারীর নাম ঝুটন দত্ত। তাকে বিলোনিয়া মতাই থেকে গ্রেপ্তার করা হয়েছে।
আন্তর্জাতিক মানব পাচারের সাথে জড়িত এক পুরনো আদম ব্যবসায়ীকে গ্রেপ্তার করল আগরতলা জিআরপি থানার পুলিশ। তাকে গ্রেপ্তার করা হয়েছে বিলোনিয়া মতাই এলাকা থেকে। ধৃত মানব পাচারকারীর নাম ঝুটন দত্ত, সে মতাই এলাকারই বাসিন্দা। জিআরপি থানার পুলিশ ইন্সপেক্টর তাপস দাসের দাবি, ঝুটনের বিরুদ্ধে জিআরপি থানায় পূর্বের একটি মামলা রয়েছে, তাই তাকে গ্রেপ্তার করার জন্য গোপন সোর্সকে কাজে লাগানো হয়। শনিবার খবর আসে ঝুটন দত্ত মতাই নিজের বাড়িতেই রয়েছে। সঙ্গে সঙ্গে জিআরপি থানার পুলিশ চলে যায় বিলোনিয়াতে। সেখানে গিয়ে বিলোনিয়া থানার পুলিশের সহযোগিতায় মতাই বাজার থেকে পাকড়াও করা হয় ঝুটন দত্ত। ইন্সপেক্টর তাপস দাস জানিয়েছেন, বেশ কিছুদিন আগে আগরতলা রেল স্টেশনে চারজন বাংলাদেশি নাগরিক জিআরপি থানার পুলিশের হাতে আটক হয়। তাদের পুলিশ রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদের পর জানা যায়, ঝুটন দত্ত তাদেরকে আন্তর্জাতিক সীমান্ত পার করে ভারতীয় সীমান্ত অর্থাৎ বিলোনিয়ায় নিয়ে এসেছিল। পরে তাদেরকে আগরতলা রেল স্টেশন থেকে বহিরাজ্যে পাঠিয়ে দেওয়ার চেষ্টা ছিল ছোটনের, কিন্তু অনুপ্রবেশকারীরা রেল স্টেশন চত্বরে ধরা পড়ে যায়। সে সময় ভারতীয় টাউট হিসেবে ঝুটন দত্তের নামেও একটি মামলা লিপিবদ্ধ হয় জিআরপি থানায়। গোপন সোর্সকে কাজে লাগানো হয় তাকে ধরার জন্য। অবশেষে গোপন সূত্র থেকে খবর পেয়ে শনিবার তাকে গ্রেফতার করা হয়েছে। তাপস দাস জানিয়েছেন, ছোটন দত্তের বিরুদ্ধে আদম পাচারের অনেকগুলো অভিযোগ রয়েছে। এনআইএ এর নজরে ছিল ছোটন। বিলোনিয়া থেকে তাকে গ্রেফতার করেছিল এক সময় এনআইএ, কিন্তু সে জামিনে মুক্তি হয়। কিন্তু সে আগের ব্যবসা ছেড়ে চলে আসতে পারেনি। এখনো সে তার আদম পাচারের ব্যবসা চালিয়ে যাচ্ছিল। অবশেষে তাকে জালে তোলা হয়েছে। তাকে পুলিশ রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদে মানব পাচারকারীদের চাইদের চিহ্নিত করা হবে। রবিবারই তাকে কোর্টে সোপর্দ করেছে জিআরপি থানার পুলিশ।
উনি ওনার নাম জুটন দত্ত, বয়স 28, আর বাবার নাম লেট জ্যোতিলাল দত্ত। ওনার বাড়ি মতাই বিলোনিয়া পিএসসির আন্ডারে। তো উনি আমাদের একটা পুরানো কেসে ওয়ান্টেড ছিলেন, যা আমাদের আগরতলা জিআরপিএস কেস নাম্বার 109/2023-এর। তো ওই কেসটাতে চারজন বাংলাদেশি ওমেন, তারা বাংলাদেশ ক্রস করে আমাদের ইন্ডিয়াতে এসেছিল এবং আমাদের রেল স্টেশনে ধরা পড়েছিল। তো ওদের সূত্রপাত ধরেই মানে ডিউরিং ইনভেস্টিগেশন এটা এসেছে যে মানে উনি তাদেরকে ভারতে আনতে এবং অবৈধভাবে আনতে সহায়তা করেছেন। তো এই সুবাদে আজকে আমরা তাদের মতাই বাজারে আমরা অভিযান চালাই এবং কারণ আমাদের কাছে একটা ভোররাতে একটা খবর আসে যে উনি বাজারে আছেন, মতাই বাজারে। সে মোতাবেক খবর পাওয়া মাত্রই আমরা যাই এবং বিলোনিয়া থানাকে ইনফর্ম করি। তো আমরা গিয়ে ওনাকে পাই এবং ওনাকে ওই কেসে গ্রেপ্তার করা হয়। তো আজকে মহামান্য আদালতে ওনাকে পাঠানো হয়েছে সেশনে।
ধারাটা কি রয়েছে?
ধারাটাতে আছে ওই ফোরজারি ধারা আছে, যে আধার কার্ড বা সব কিছু জালিয়াতির যে ধারা, তারপর আইপিপি অ্যাক্ট আছে, ফরেনার অ্যাক্ট আছে, এই আর কি। আর উনি রেকর্ডে দেখলাম উনি আগেও আমাদের যে এনআইএ গুয়াহাটি ব্রাঞ্চ আছে, ওনারাও ওনাকে অ্যারেস্ট করেছিল ওনাদের একটা কেসের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে। তো তিনি ওটাতেও ইনভলভ ছিল এবং ওটাতেও চার্জশিট হয়েছে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, এশিয়ান টাইমস।